আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন সৌদিতে উট বেচা কিনা করা হচ্ছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন সৌদিতে উট কিভাবে জেসিবি গাড়ি উঠানো হয়। দেখেন সৌদিতে উট বেচা কিনা হচ্ছে। দেখুন দেখুন উটটাকে কিনে এখন গাড়িতে উঠানো হবে। আপনারা অবশ্যই দেখুন, দেখুন কিভাবে উট গাড়িতে উঠানো হয়। দেখুন আপনারা দেখুন, অবশ্যই দেখুন, দেখুন উটটাকে গাড়িতে উঠানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখুন গাড়িতে উঠানো হচ্ছে, দেখুন অবশ্যই দেখুন, দেখুন আশা করি ভালো লাগবে। দেখুন সৌদি আরবে উট বেচা কিনা হচ্ছে। দেখুন গাড়িতে উঠানো হলো উট। দেখুন আরও বহুত উট বেচা কিনা হচ্ছে, গাড়িতে উঠানো হচ্ছে। আপনারা যেভাবে গরু বেচা কিনা হয় সৌদিতে উট বেচা কিনা হচ্ছে। দেখুন হাজার হাজার উট, দেখুন বহুত উট, হাজার হাজার উট বেচা কিনা হচ্ছে। আপনারা অবশ্যই এই ভিডিওটা ছড়িয়ে দিন, সারা বিশ্বের মানুষদেরকে দেখার জন্য সুযোগ করে দিন, তাতে এই ভিডিওটা দেখে সবাই মনে মনে আল্লাহর নাম নিতে পারে। সবাই এই ভিডিওটা ছড়িয়ে দিন। দেখুন বহুত মেলা উট, দেখুন কত উট, দেখুন আপনারা দেখুন হাজার হাজার উট বেচা কিনা হচ্ছে। সৌদির মানুষেরা উট কোরবানি দেয় দেয়। আমাদের এখানে কোরবানি গরু কোরবানি হয়, সৌদিতে উট কোরবানি হয়। দেখুন আপনারা অবশ্যই দেখুন ভিডিওটা। দেখুন সৌদিতে উটের ডাক হচ্ছে। আপনারা এই ভিডিওটা সারা বিশ্বের মানুষদেরকে দেখার জন্য সুযোগ করে দেন। সবার কাছে আশা করি আপনারা এই ভিডিওটা ভাইরাল করিয়ে দিন, সারা বিশ্বের মানুষ যাতে দেখতে পারে। অবশ্যই আপনারা ভিডিওটা ছড়িয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আশা করি আপনারা সবাই এই ভিডিওটা ভাইরাল করিয়ে দেবেন। দেখুন বহুত উট বেচা কিনা হচ্ছে, হাজার হাজার উট বেচা কিনা হচ্ছে। এটা হচ্ছে সৌদি আরবের দৃশ্য। সৌদি আরবে যারা হজ করবার গেছে তারাও উট কিনতাছে, তারাও কোরবানি দিবে। দেখুন সৌদিতে কিভাবে উট বেচা কিনা হচ্ছে। দেখুন হাজার হাজার উট, হাজার হাজার মানুষ এসে উট কিনতেছে। এটা সৌদি আরবের দৃশ্য। আশা করি আপনারা এই ভিডিওটা অবশ্যই ছড়িয়ে দেবেন, সারা বিশ্বের মানুষদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখুন হাজার হাজার উট বেচা কিনা হচ্ছে। মাশাআল্লাহ, সৌদি আরবের উট বেচা কিনা দেখে অনেক ভালো লাগলো। আপনারাও এই ভিডিওটা সারা পৃথিবীর মানুষদেরকে দেখার জন্য সুযোগ করিয়ে দেন, সবার কাছে অনুরোধ করছি।